প্রাক্তনীরা, আমাদের রাজ্যের নেতারা, এই জেলার কর্মী, সাধারণ মানুষ, সবার কাছে এক লড়াই চলছে। নইলে পঞ্চাশটা দিন আমি রাজনৈতিক কর্মী, কিন্তু আমাদের সাথে যারা পথ হেঁটেছেন তারা তো এরকম অনেক মানুষ আছেন। এমনকি অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর লোকও একজন আমাদের সাথে হেঁটেছেন, নাম অভিজিৎ বিশ্বাস, কল্যাণীতে বাড়ি। তিনি শুধু যে এই পদযাত্রায় হেঁটেছেন তা নয়, তিনি এর আগে যেমন আমাদের অসীম কলকাতা থেকে হলদিয়া পর্যন্ত হেঁটেছেন, চিত্তরঞ্জন থেকে কলকাতা পর্যন্ত শিল্প বাঁচানোর জন্য, শ্রমিক বাঁচানোর জন্য শ্রমিক লং মার্চেও হেঁটেছেন। তাহলে যারা প্রতিদিন ঝন্ডা কাঁধে লড়াই করেন না, এই ইনসাফ যাত্রাতে গোটা রাজ্যে পঞ্চাশটা দিন ধরে এরকম অসংখ্য মানুষ আছেন যারা পথ হেঁটেছেন। আচ্ছা, এই সব মানুষকে কি আমরা ডেকেছিলাম না ডাকতে পেরেছিলাম? সবাইকে তো ইন্ডিভিজুয়ালি ডাকতে পারিনি, কিন্তু মানুষরা এসেছিলেন। এখন দেখবেন কোথাও যদি বন্যা হয়, খরা হয়, ভূমিকম্প হয়, তো এমন কতগুলো প্রাণী সবার আগে ছটফট করা শুরু করে, দৌড় শুরু করে, তার মধ্যে একটা হলো ইঁদুর। ইঁদুর কেন দৌড় শুরু করে জানেন? কারণ ইঁদুর মাটির কাছে থাকে এবং ইঁদুর মাটিতেই থাকে, এবং ইঁদুরকে যদি আপনি একটা কাঠের টুকরো দিয়ে দেন তো সে কাঠের টুকরোটাকেও মাটির মতন ঝুরঝুরে করে নেয়। আমি মিথ্যে বলছি না তো? আপনাদের অভিজ্ঞতা তাই তো? ও টাকা পয়সা কাপড় জামা কিছুই বোঝে না, ওকে আপনি যা দেবেন ও কেটে টুকরো টুকরো করে ও মাটির কাছাকাছি থাকে, ও সবকে মাটি করে দিতে পারে। তাই যখন বন্যা, খরা, ভূমিকম্প কিছু একটা হয়, তো মাটির কাছে যে প্রাণী থাকে সে সবার আগে চঞ্চল হয়, আর সে সবার আগে সবাইকে জানান দেয়। ঠিক সেরকম ইনসাফ যাত্রীরা মাটির কাছে ছিল, মাটির বিপদ বুঝেছে, দেশের বিপদ বুঝেছে, রাজ্যের বিপদ বুঝেছে, তাই তারা হাঁটতে শুরু করেছে। এবং আপনাদেরকে জানান দিতে চেয়েছি যে আপনারও পথ হাঁটার, আপনারও জাগার, আপনারও ছটফট করার সময় চলে এসেছে। আপনি করবেন কিনা এটা আপনার সিদ্ধান্ত।
ভারতবর্ষ একটা দেশ যেখানে বাইশশোর থেকে বেশি ভাষা আছে। इतना सारा कास्ट है और उसका सब कास्ट है कि आप गिनकर खत्म नहीं कर सकते। इतना बोली है, ভাষা তো বাদ दे दीजिए, আমি তো বাংলায় বলি, ইব্রাহিম বাংলায় বলে, পরিতোষ বাংলায় বলে, কিয়ামুল বাংলায় বলে, কিন্তু আমাদের জেলা, আমাদের ভূখণ্ড পাল্টে যায় বলে আমাদের বাংলাটাও আলাদা। उसको बोली बोला जाता है, बोली भाषा अलग है, बोली अलग है। আমাদের বলিটাও এত বেশি আলাদা। আমাদের খাবার, মেদিনীপুরে একটা সময় আমি এখানে রাজনৈতিক কাজেই ছিলাম, এখানকার মানুষের টক খাওয়াটা একটু বেশি পছন্দ। আর আমি যেখানে থাকি বর্ধমানে, সেখানকার মানুষ পোস্ত খায়। আবার উত্তরের দিকে, আমাদের রাজ্যের উত্তরের দিকে ওরা আবার একটু ঝাল বেশি খায়। আবার কলকাতার মাঝখানে সেখানকার মানুষেরা একটু মিষ্টি জাতীয় খাবার খায়। তাহলে খাবারের টেস্টেও আমাদের পরিবর্তন আছে। আমি এতগুলো কথা কেন বলছি? এটাই ভারতবর্ষের সংস্কৃতি। আপনি চান বা না চান, আপনাকে স্বীকার করতেই হবে। আর যারা নিজের সংস্কৃতিকে স্বীকার করে না, যারা নিজের সংস্কৃতিকে প্রণাম করে না, যারা নিজের ভাষা, নিজের বলি, নিজের খাদ্যাভ্যাস, নিজের এই বৈচিত্র্যতাকে যারা সম্মান করে না, তারা আর যাই হোক তারা দেশকে সম্মান করতে পারে না। তাহলে গোটা দেশে আজকে যারা ভারতবর্ষের রাজনীতির সাথে নির্দিষ্ট ধর্মকে, জাতিকে, ভাষাকে মিশিয়ে আসলে রাজনীতি করতে চাইছে, তারা কি সত্যিকারের আমার দেশের কাজ করতে চাইছে? তারা কি সত্যিকারের দেশপ্রেমী? अरे कौन कितना कल कारखाना बंद किया, कौन खोलने नहीं सका, कौन किसके पीछे भागता है, कौन कितना चोरी किया है, कौन जेल के सलाखों के अंदर है और कौन जाने के लिए तैयार है, ये तो बहुत दूर का बात है। लेकिन वो लोग करता क्यों है? सवाल तो ये है। जो सवाल नहीं उठाता है वो पाखंड है, वो भंड, वो भाड़ामी करे। जिसका दिमाग में सवाल नहीं आता है वो मूर्ख है। আর যার মাথায় প্রশ্ন এসেও প্রশ্ন না করে চালাকির সাথে লুকিয়ে থাকে, তারা এই দেশের শত্রু। আমরা আপনাদের কাছে জানতে চাই যে কেন আজকে গোটা দেশে যারা রাজনীতিকে এবং সরকারকে পরিচালনা করছে, তারা আসলে চাইছেটা কি?
आप बोलिए, ममता बनर्जी हर साल बारह लाख साइकिल स्कूल का बच्चों को देना चाहती है और देती भी है। अच्छा बात है। अपना बाप दादाओं के जमींदारी का पैसा से देता है नहीं तो अपनी टैक्स से टाका देन, अपनी टाका যোগান দেন, সেই টাকা থেকে দেয়। अब आपसे सवाल है, ये बारह लाख साइकिल जो हर साल पश्चिम बंगाल के स्टूडेंट लोगों को दिया जाता है, ये साइकिल तैयार कौन करता है? একটা সাইকেল একজন কারিগর একা বানিয়ে দেয়? একটা সাইকেলের চেন থেকে শুরু করে seat, seat cover, handle, brake, চাকা, ভলভ টিউব, ঘন্টি, কেরিয়ার, লোহার রড, এই সবাই একটা কারখানাতে তৈরি হয় না, বিভিন্ন কারখানাতে তৈরি হয়। তাহলে যতগুলো কারখানা, সব কারখানাগুলো থেকে এক একটা অংশ আসে। ये सारा चीज को एक साथ करके एक तो साइकिल बनाया जाता है। আর সেই সাইকেলটা একটা কোনো কোম্পানি সেটা ট্যাগ লাগিয়ে, সেটা স্টিকার লাগিয়ে সরকারের কাছে টেন্ডার ফেলে সরকারকে সেই সাইকেলটা বিক্রি করে। আমার যোগ্যতা ছিল না সাইকেলটা বানানোর? আপনার যোগ্যতা ছিল না সাইকেলটা বানানোর? এই হলদিয়াতে পেট্রোকেমিক্যালসকে সামনে রেখে এই যে এত অনুসারী শিল্প তৈরি হয়েছে, আমি যে জেলার মানুষ, কল্যাণীতে, কাঁচরাপাড়াতে, ব্যারাকপুর, টিটাগড়, এই যে গোটা পশ্চিমবঙ্গের এতগুলো শিল্প তালুক, वहां पर किसी का भी ये एबिलिटी नहीं था कि उस साइकिल का एक भी पार्ट हम लोग बना सके। अच्छा मान लीजिए हमको नहीं आता है, तो सरकार का जिम्मेदारी क्या था कि हमको वो पार्ट बनाने के लिए हमको काबिल बनाना। তাহলে আমাকে লেখাপড়া শেখাতে হবে, আমাকে কোনো কারিগরি স্কুলে বা কলেজে ভর্তি করতে হবে। আমার বাপ যদি ভর্তি না করতে পারে, সরকারকে আমার বাপকে ভর্তুকি দিয়ে আমাকে ওই কারখানাটাতে বা ওই সাইকেলের পার্টসটা বানানোর জন্য আমাকে শেখাতে হবে। इसको बोलता है सरकार का जिम्मेदारी। सरकार का जिम्मेदारी ये नहीं है তো বান্ধবী অর্পিতাকে নিয়ে খামার বাড়িতে ফষ্টি নষ্টি করে আর আজকে জেলের ভিতরে বসে থাকা, এটা সরকারের দায়িত্ব নয়। সরকারের দায়িত্ব ছিল আমার বাপকে সাহায্য করা, আমার বাপের দুই সন্তানকে লেখাপড়া, হাতের কাজ শিখিয়ে যে বারো লক্ষ সাইকেল আজকে বুক বাজিয়ে জনগণের ট্যাক্সের টাকায় গরিব মানুষের ছেলে মেয়েদেরকে দিচ্ছে, সেই সাইকেলটা বানানোর জন্য পশ্চিমবঙ্গের মাটিতে যে সাইকেল কারখানাগুলো বন্ধ হয়েছে, সেই সাইকেল কারখানাগুলো খোলা, আর সেই সাইকেল কারখানাগুলোতে যারা ওই পার্টস গুলোকে দেবে, সেই পার্টস গুলোকে বানানোর জন্য এই পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে তৈরি করা। সরকারি কাজ করলো? করলো না।
আজকে গোটা রাজ্যের আর দেশের সরকার গোটা দেশটাকে অন্য দেশের তৈরি জিনিসপত্রের গুদাম ঘরে বানাতে চাইছে। আমরা ব্রিগেড ডেকেছি और इस ब्रिगेड में ऐतिहासिक समावेश होगा, हर कोई जाएगा, जो पीड़ित है, जो उत्पीड़ित है, যারা অত্যাচারিত, যারা অত্যাচারের বিরুদ্ধে লড়াই করতে জানে, যারা দূরের ভবিষ্যতের অন্ধকার দেখতে পেয়েছে, তারা প্রত্যেকে আসবে। হলদিয়ার ব্রজলাল চক আসবে কিনা আমরা জানি না, তবে আমরা অধীর আগ্রহে দুপুর বারোটায় ব্রজলাল চকের জন্য অপেক্ষা করে থাকবো। এই লড়াইটা আমার লড়াই, আর আমাকে জেতাতে গেলে ব্রজলাল চককে বাদ দিয়ে আমরা জিততে পারবো না। এই লড়াইটা শুধু বামেদের জেতার লড়াই। আরে কোন মূর্খ ये बात करता है? বামরা কারা? ওই ইঁদুরের মতন যারা মাটির সাথে থাকে, মাটির কাছে থাকে এবং মাটির কথা শোনে, মাটির বুকে কান পেতে বিপদকে আঁচ করতে পেরে সবার আগে দৌড় দিতে পারে, তাদেরকে বামফ্রন্ট বলে। তারাই বাম, আর তারাই এই লড়াইটাতে আপনাদেরকে ডাক দিয়েছে। আপনাদের আসুন, না লড়ে মরার আগে ভূত হয়ে কোনো লাভ নেই। মরতেই যদি হয় তাহলে লড়েই মরবো। আর আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বলবে যে कोई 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 लड़ाई सिर्फ जीतने के लिए नहीं, पूरा पश्चिम बंगाल और भारतवर्ष के सामने ये एग्जाम्पल सेट करने के लिए लड़ा था कि ওরা স্রোতের প্রতিকূলে লড়তে জানে, সাঁতার দিতে জানে, কোমরের মাজা আর শিরদাঁড়া টান টান করে মাথায় আর বুকে গুলি খেতে জানে, জেল খাটতে জানে। और पश्चिम बंगाल में जेल है तो बेल भी है। আমরাও জেল খেটেছি, জেলের বাইরেও এসেছি, বেলেই আছি আর লড়াইটা করে যাচ্ছি। আচ্ছা, কেন পারছে না করতে? কেন? ये दूसरा बात है कि গোটা দেশে বিজেপি সরকার এবং পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার ইয়ে বুদ্ধি কেনার জন্য পাঁচশো কোটি টাকা খরচা করে, করে তো। तो जिसका সরকার বুদ্ধি কেনার জন্য পাঁচশো কোটি টাকা খরচা করে, তার নেতা মন্ত্রীরা চালি চুরি করবে, তারা নিশ্চয়ই নাসার বিজ্ঞানী হবে না। আর আপনি যদি অপেক্ষা করে থাকেন যে তারা আপনাদের জন্য কিছু করবে, ये अपना अपना बात है। আমরা বলতে পারি গোটা হলদিয়া এই বন্দর এলাকায়, পেট্রোকেমিক্যালস এলাকায়, যেখানে প্রতিদিন নতুন করে কারখানা এক সময় তৈরি হয়েছে, শ্রমিকরা কাজ করেছে, আজকে সেখানে শ্মশানে শান্তি বিরাজ করছে। আমি যখন এখানে ঢুকছিলাম, পরি তো সেখানে মাল খালাস করা, বন্দর বন্দর তৈরি করা, বন্দর বন্ধ হয়ে যাওয়া, এবিজির কারখানা, সব কিছু বলেছে। हम लोग भी बोलकर बोलकर आए हैं और ये सुनकर भी आए हैं। ये मेरा बात नहीं है, ये मेरा एक नेता का बात है।
এই গাঁও মে যে কুকুরগুলো বদমাশি করে সেই কুকুরগুলোকে সাহেস্তা করতে গেলে সব কুকুরকে ধরে মারতে নেই, একটা কুকুরকে ধরে বেদম পেটাতে হয়, বাকি কুকুররা এমনি এমনি সিধা হয়ে যায়। আর গোটা পশ্চিমবঙ্গের শিল্পের লাশ ফেলে দেবার জন্যে পুরনো তৃণমূল শুভেন্দু আজকে বললে গায়ে ফুসকা পড়ে যাবে, বলবো আমি বিজেপি, কিন্তু আসলে তো তৃণমূল। গোটা রাজ্যে শিল্পের লাশ ফেলে দেবার জন্য প্রথম লাশ ফেলেছিল এবিজি। জবাব দিতে হবে না? দিতে হবে তো। আবার উনসে সওয়াল পুছতে हैं। আপনি তো মানুষের ভোটে জিতে গেছিলেন, মানুষের সাথে কি করে বেইমানি করতে পারেন? আরে আপনি যে গাড়িটাতে চাপেন সেই পেট্রোলটা আপনার বাবা কিনে দেয় না, আমার ট্যাক্সের টাকাতে আসে। আপনার গাড়ির মাথাতে যে সাইরেনটা আপনি বাজান, আর সামনে যে সিকিউরিটি গার্ড আর পিছনে যে সিকিউরিটি গার্ড, তার বাড়িতে যে ভাতের থালাটা আসে সেটাও আমার ট্যাক্সের টাকাতে আসে। আপনি আমার সাথে কি করে বেইমানি করতে পারেন? নাকি রক্তে বেইমানি আছে? রক্তে বেইমানি আছে। এতদিন আপনি তৃণমূলের সাথে হাত ধরাধরি করে সব থেকে বেশি লুট করেছেন, কারণ আপনার এজেন্ডা, আপনার নীতি, আপনার আদর্শ আপনাকে লুট করার পারমিশন দেয়, আর আমার নীতি, আমার আদর্শ মানুষের অধিকারকে রক্ষা করতে আদেশ দেয়। আপনি আপনার নীতি নিয়ে চলছেন, আর এই নীতি, এই আদর্শ পশ্চিমবঙ্গকে আর এই দেশকে আগে নিয়ে যেতে পারে না। যে নীতি, যে আদর্শতে গোটা পশ্চিমবঙ্গের মাটিতে শিল্পের ভবিষ্যৎকে শ্মশানে পরিণত করে, সেটা আর যাই হোক পশ্চিমবঙ্গের বেকার যুবদের ভবিষ্যৎকে তৈরি করে না। লেকিন আজ তো আপ ভাজপা মে হ্যাঁ। দিদির কোলে দোল খেতে ভালো লাগেনি, তাই দাদার হাত ধরে ঘুরে বেড়াচ্ছেন। আজ आप भाजपा के साथ हैं। और जो কারখানাও মে পরিতোষ বলছিল যে কারখানাতে প্রতিদিন শ্রমিকের সংখ্যা কমছে আর কারখানাতে প্রতিদিন ক্লোজারের নোটিশ ঝুলছে, সেই কারখানাগুলোতে শ্রমিকদের টুটি টিপে ধরার জন্য আজকে আপনি যে পার্টিতে আছেন সেই পার্টিটা দিল্লিতে সংখ্যাগরিষ্ঠতার অহংকারে আজকে শ্রমিকের টুটি টিপে ধরার জন্য প্রতিদিন আইন তৈরি করছে। এতদিন আট ঘন্টার শিফটিং এ কাজ ছিল। ঝুট ইয়া সচ? আপনারা বলুন, গোটা দুনিয়ার মাটিতে আট ঘন্টা কাজের জন্য শ্রমিকরা লড়াই করেছিল তো, তার জন্য তো মে দিবস। শুধু সিপিএম এর ঝান্ডা লাল ঝান্ডা নয়, শ্রমিকের ঝান্ডাও লাল ঝান্ডা। আর এই লাল ঝান্ডা তারা শ্রমিকরা নিজেদের বুকের রক্ত দিয়ে রাঙিয়ে লাল করেছে। সেই লাল ঝান্ডা তাদের অ্যাচিভমেন্ট হলো যে আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা বিনোদন। আজকে আপনার পার্টি, যে পার্টিটা আজকে দিল্লিতে সরকার চালাচ্ছে, তারা আজকে শ্রমিকের আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা শিফটিং করবে। और आप सीना ठोक कर छप्पन इंची छाती वाला सरकार, आप लोग बोले थे कि साल में दो करोड़ बेरोजगारों का नौकरी। सीधा सा सवाल है, সারা দিনে একটা কারখানাতে যদি আট ঘন্টা শিফটিং হয় তাহলে তিনটে শিফটিং এর কাজ হয়, আর আপনি যদি বারো ঘন্টা শিফটিং এর কাজ করেন তাহলে মাঝখানের একটা শিফটিং উধাও হয়ে যায়। তাহলে প্রতি মাসে তিরিশ দিনে একটা করে শ্রমিকের কাজ আপনি তুলে দিচ্ছেন। কাজ দেবার কথা ছিল দু কোটি, যে কাজ পশ্চিমবঙ্গের মাটিতে, ভারতবর্ষের মাটিতে এতদিন অসংগঠিত ক্ষেত্রে আর সংগঠিত ক্ষেত্রে যে শ্রমিকরা কাজ করছিল, আজকে সেই শ্রমিকদের হাত থেকেও আপনি কাজ কেড়ে নিচ্ছেন। বেতন সুপ্রিম কোর্ট বলছে ছাব্বিশ হাজার টাকা, আঠেরো হাজার টাকা। আপনি নিজের বুকে হাত দিয়ে বলুন তো, কন্ট্রাকচুয়াল লেবাররা দশ থেকে বারো হাজার টাকার বেশি বেতন পায়? লেবার কমিশন জানে হলদিয়ার এই পেট্রোকেমিক্যালসের এই হলদিয়ার শিল্প নগরীতে কতগুলো কারখানা আর কতগুলো কারখানাতে কতগুলো শ্রমিক কাজ করে, আর তারা সঠিক বেতন পাচ্ছে কিনা, তাদের পিএফ ইএসআই এর ক্ষেত্রে কোনো ঘাটতি আছে কিনা? গোটা সরকারের যে সিস্টেমগুলোকে ছিল সেই সিস্টেমগুলোকে কোলাপস করিয়ে দিচ্ছে। আপনারা আজকে এই গোটা পশ্চিমবঙ্গের ভারতবর্ষের মাটিতে স্বাধীনতার আগে থেকে আইন ছিল যে কারখানা কে अंदर अगर एक सौ শ্রমিক হোগা তাহলে তারা ইউনিয়ন তৈরি করতে পারবে। কারখানাটা বন্ধ করে দেওয়ার আগে কারখানার মালিককে শ্রমিকের সাথে সরকারের সাথে বসতে হবে, আর বসে নিয়ে গিয়ে কারখানা বন্ধ করার আগে শ্রমিককে পুনর্বাসন দিতে হবে। আজ আপনি যে দাদার হাত ধরে বিজেপির নেতা হয়েছেন, তিনি আজকে একক সংখ্যাগরিষ্ঠতার অহংকারে শ্রমিকের সেই অধিকারকে কেড়ে নিয়ে, ধর্মঘট করার অধিকার, ইউনিয়ন করার অধিকার কেড়ে নিয়ে আজকে বলে দিয়েছে একশোটা নয়, কারখানাতে যদি তিনশোটা শ্রমিক কাজ করে তবে সেই কারখানা বন্ধ করার আগে মালিক শ্রমিকের সাথে কথা বলবে, আর যদি তিনশোর নিচে দুশো নিরানব্বইটা শ্রমিক হয় তাহলে মালিক যে কোনো সময় কারখানার গেটে তালি তালা দিয়ে নিজের এসিওয়ালা ঘরে ঘুমোতে পারে। মালিকের পকেট এমনি এমনি ভরেছে। যদি আমি আমার ঘাম রক্ত না দিয়ে শ্রমিক হয়ে যদি কারখানাতে মাল যদি প্রোডাকশন না করতাম, তাহলে সরকার মালিকের পক্ষে না শ্রমিকের পক্ষে? আপনার পলিসি মালিকের পক্ষে না শ্রমিকের পক্ষে? আপনি যখন শ্রমিকের পক্ষে দাঁড়ান না, আপনি যখন শ্রমিকের অধিকারের পক্ষে দাঁড়ান না, আপনি যখন শ্রমিকের বেতনের পক্ষে দাঁড়ান না, তখন শ্রমিকের হাতে যখন পয়সা কম পড়ে, শ্রমিক তখন সকাল থেকে রাত পর্যন্ত সে যখন যদি সারাদিনে চারবার চা খেত পাড়ার দোকানে, সে এখন চা খাওয়াটাও কমিয়ে দিয়েছে। আগে যদি দুবেলা ডাল খেত, এখন সে দুবেলা ডাল তো ছেড়ে দিন, আলুর সাথে একটু বেশি করে নুন, একটু বেশি করে হলুদ, একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে আর ঝোল করে ডালের পরিবর্তে ঝোল খাচ্ছে।
খাসির মাংস তো শুধুমাত্র বড় লোকের বিয়ে বাড়িতে পাওয়া যাচ্ছে, নইলে তো শুধুমাত্র মটনের দোকানে ঝুলতে থাকতে দেখা যায়। গরিব মানুষের ঝুলিতে আর মটনের মাংস আসে না। গরিব মানুষ আজকে শাকসবজি কেনা ভুলে যাচ্ছে। আর ডিম खरीदने अगर जाता है तो अंडे के सामने सोच कर और माथा खुजला कर यही समझते हैं कि আজকে মুরগিটা নর্মাল ডেলিভারি হয়েছে না সিজারিয়ান ডেলিভারি হয়েছে, ডিমের এত দাম। যদি শ্রমিকের পকেটে পয়সা না থাকে বাজারে জিনিস বিক্রি হবে কি করে? বাজারে জিনিস যদি বিক্রি না হয় তাহলে বাজারে আসা যে জিনিসগুলো যে কারখানাতে তৈরি হচ্ছে তার উৎপাদিত দ্রব্যের সেল বাজারে হবে কি করে? আর কারখানার দ্রব্য যদি সেল না হয়, বিক্রি যদি না হয়, আর কেনার থেকে তৈরি করা জিনিস, বেচার থেকে তৈরি করা জিনিস যদি ডাম্প হয়ে বসে থাকে, তাহলে মালিক তো শ্রমিক ছাঁটাই করবেই। তাহলে আপনারা বলেছিলেন বছরে দু কোটি বেকারের ছেলে মেয়ের চাকরি, আপনি তো প্রতিদিন গোটা রাজ্যটাকে সস্তায় শ্রমিকের একটা মজুদগার বানিয়ে দিচ্ছেন। এ তো আমার আদর্শ নয়, এ তো পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নয়, এ তো দেশের ভবিষ্যৎ নয়। তাহলে আপনার পলিসি, আপনার আদর্শ যে গোটা ভারতবর্ষকে আর গোটা পশ্চিমবঙ্গকে ধুকতে ধুকতে মারছে, সেই পলিসি, সেই আদর্শ দেশের আদর্শ হতে পারে না। তাই আপনি আজকে ধর্মকে যুক্ত করেছেন। তাই আপনি চন্দনের টিকা, মাথায় টুপি, লুঙ্গি, ধুতি আর টিকা দেখে আপনি আজকে রাজনীতি করছেন। তাই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার মুয়াজ্জম ভাতা আর আপনি পুরোহিতের পক্ষে সওয়াল করছেন। আমরা বামপন্থীরা, हम लोग भी दो धर्म के बीच में हम लोग भी सवाल करने चाहते हैं। वो धर्म है एक लूटने का धर्म और एक খেটে খাওয়াদের ধর্ম। আপনি যদি লুটে খাওয়াদের ধর্মের সঙ্গে থাকেন, আমরা খেটে খাওয়াদের ধর্মের সাথে আছি। আর খেটে খাওয়াদের মানুষেরা সেই ধর্মের জেতানোতে সাত জানুয়ারি ব্রিগেডের মাঠে, সেই লড়াইয়ের মাঠে শপথ নেবে। তাই ব্রজলাল চকে হলদিয়ার সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, এ লড়াইটা বহুদিনের, এ লড়াইটা এক ঘন্টার, এ লড়াইটা পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রা, এই লড়াইটা একটা লোকসভা ভোট, একটা বিধানসভা ভোটের নয়। বিপদ যদি বুঝতে পারছেন, ছটফটানি আপনার বুকেও জাগবে। আর আপনি যদি ভাবেন ব্যথা খুব হচ্ছে, পেন কিলার খেয়ে নিন, আপনি জেনে নিন, ডাক্তারদেরকেও জিজ্ঞেস করে নিন, পেন কিলার খেলে ব্যথা কিছু সময়ের জন্য কমে যায়, ব্যথা কিন্তু শেকড় সমেত শরীর থেকে উপড়ে যায় না। তাই বিজেপি তৃণমূলের ধর্মের তাবিজ পেন কিলার হিসাবে আপনার কাজ করতে পারে, আপনার ব্যথাকে শেকড় থেকে উপড়ে ফেলবে না। বামপন্থীদের ওষুধ একটু ধীরে কাজ করলেও আপনার শরীরে ব্যথা রাখবে না, জ্বর থেকে তুলে ফেলবে। তাই গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষের মাটি থেকে ব্যথার জ্বরকে শিকড় সমেত উপড়ে ফেলার জন্য সাত জানুয়ারি আমরা আপনাদের অপেক্ষায় দু হাত বাড়িয়ে দিয়ে হলদিয়ার জন্য অপেক্ষা করে থাকবো। আসুন, দেখা হবে লড়াইয়ের মাঠে, কারণ জিততে গেলে লড়তে হয় আর বাঁচতে গেলে জিততে হয়। তাই বাঁচার লড়াইয়ে, জেতার লড়াইয়ে সাত জানুয়ারি ব্রিগেডের মাঠে আপনাদের আসার অপেক্ষায় আমরা থাকবো। দেখা হবে ব্রিগেডের মাঠে। ইনকালাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
কংগ্রেস।